বাংলাদেশে দাদাগিরি চালানো ভারত এখন নিজ দেশের অন্যতম প্রধান শিল্প নিয়ে চরম অস্তিত্ব সংকটে পড়েছে। বাংলাদেশের এক সিদ্ধান্ত ভারতের পুরো পাটখাতের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর ভারতের প্রতি নমনীয় হওয়ার নীতি বদলে সরাসরি বাণিজ্যিক স্বার্থকে প্রাধান্য দিচ্ছে। তারই অংশ হিসেবে বাংলাদেশ থেকে কাঁচা পাট রপ্তানির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এই সিদ্ধান্তের ফলে ভারতে শত শত পাটকল এখন বন্ধ হওয়ার পথে, আর রাস্তায় নেমে এসেছেন লক্ষাধিক ভারতীয় শ্রমিক। যারা এতদিন বাংলাদেশের কাঁচা পাট ব্যবহার করে বিশ্ববাজার দখল করে রেখেছিল, তাদের সাম্রাজ্য এখন তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের এই পরিকল্পনা ভারতকে বুঝিয়ে দিচ্ছে, বাংলাদেশ আর কারো উপর নির্ভরশীল নয়, বরং ভারতই বাংলাদেশের সম্পদের উপর টিকে আছে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আনুষ্ঠানিকভাবে ভারতে কাঁচা পাট রপ্তানির উপর এই নিষেধাজ্ঞা জারি করেছেন। এই ঘোষণার পরপরই ভারতের পাট শিল্পে এমন অস্থিরতা তৈরি হয়েছে যা আগে কখনো দেখা যায়নি। সংবাদ মাধ্যমগুলো বলছে, এই নিষেধাজ্ঞার প্রভাবে ভারতের প্রায় এক হাজার চুয়াল্লিশটি পাটকল এখন কার্যত অচল হয়ে গিয়েছে। ভারতের অভ্যন্তরীণ শ্রমিক সংগঠনগুলোর দেওয়া তথ্য মতে, এর ফলে প্রায় দুই লক্ষাধিক শ্রমিক হুট করেই কর্মহীন হয়ে পড়েছেন। বিষয়টি শুধু শ্রমিকদের বেকারত্বের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ভারতের বৈদেশিক মুদ্রা আয়ের একটি বড় উৎসে লাঠি আঘাত। ভারত এতদিন বাংলাদেশ থেকে সস্তায় কাঁচা পাট নিয়ে তা প্রসেসিং করে ইউরোপ, আমেরিকা, জাপান ও কোরিয়ার মতো দেশগুলোতে রপ্তানি করে আসছিল। এখন কাঁচামালের সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় ভারতের সেই গ্লোবাল সাপ্লাই চেইন পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে গেছে। ভারতের এই সংকটের প্রধান কারণ তাদের অত্যধিক নির্ভরশীলতা। ভারতের মোট ব্যবহৃত কাঁচা পাটের প্রায় পঁচাশি শতাংশই আমদানি করা হয় বাংলাদেশ থেকে। অর্থাৎ বাংলাদেশের যোগান ছাড়া ভারতের পাট শিল্পে চাকা ঘোরানো অসম্ভব। বর্তমানে বিশ্বজুড়ে যে পরিমাণ উন্নত মানের পাট উৎপাদিত হয় তার নব্বই শতাংশেরই উৎস হল বাংলাদেশের মাটি। এই একক আধিপত্যকে কাজে লাগিয়েই বাংলাদেশ এখন বিশ্ববাজারে নিজের হারানো অবস্থান ফিরে পেতে চাইছে। কাঁচা পাট রপ্তানি বন্ধ হওয়ার ফলে ভারতে পাটের দাম আকাশচুম্বী হয়ে গেছে। গত জুলাই মাসেও যে পাটের দাম টন প্রতি ষাট হাজার রুপি ছিল, বর্তমানে তা বেড়ে দাঁড়িয়েছে দু লাখ বত্রিশ হাজার রুপিতে। এই অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে আন্তর্জাতিক বাজারে ভারতীয় পাটজাত পণ্য এখন প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না।
ভারতের এই ভয়াবহ সংকটের বাস্তব চিত্র দেখা গেছে খোদ রাজধানী নয়াদিল্লিতে। খবর পাওয়া গেছে, ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয় বা রেসকোর্স রোডের সামনে হাজার হাজার পাটকল শ্রমিক বিক্ষোভ প্রদর্শন করেছেন। তাদের দাবি একটাই, যে কোনো উপায়ে বাংলাদেশের সাথে সমঝোতা করে আবারও কাঁচা পাট আমদানি শুরু করতে হবে। ভারতীয় jute mill অ্যাসোসিয়েশনের সভাপতি রাঘবেন্দ্র গুপ্ত স্বীকার করেছেন, bangladesh ছাড়া অন্য কোনো দেশ থেকে এই বিশাল পরিমাণ চাহিদা মেটানো সম্ভব নয়। ভারতের জন্য এটি এখন জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতি বছর ভারত যে পাঁচ বিলিয়ন ডলারের পাটজাত পণ্য রপ্তানি করে, তা এখন শূন্যের কোঠায় নামার আশঙ্কায় রয়েছে। তবে এই বর্তমান পরিস্থিতির পেছনে রয়েছে এক দীর্ঘ ও করুণ ইতিহাস। উনিশশো একাত্তর সালের পরবর্তী সময়ে বাংলাদেশের পাটশিল্পকে ধ্বংস করার জন্য ভারত অত্যন্ত পরিকল্পিতভাবে কাজ করেছিল বলে ঐতিহাসিক নথিপত্রে উল্লেখ রয়েছে। অভিযোগ আছে, স্বাধীনতার পরপরই ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তাদের প্রত্যক্ষ মদদে বাংলাদেশের তৎকালীন সমৃদ্ধ পাটকলগুলো থেকে মূল্যবান যন্ত্রপাতি ও মেশিন সীমান্ত পার করে ভারতে নিয়ে যাওয়া হয়েছিল। সে সময় বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের আশি শতাংশই আসত এই পাট খাত থেকে। এই শিল্পকে পঙ্গু করে দিয়ে ভারত বিশ্ববাজারে পাটের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নেয়। এর সবচেয়ে বড় উদাহরণ হল বিশ্বের বৃহত্তম পাটকল আদমজী jute mill বন্ধ হওয়া। নারায়ণগঞ্জের এই ঐতিহ্যবাহী মিলটিতে একসময় লক্ষাধিক শ্রমিক কাজ করতেন, যা বন্ধ হয়ে যাওয়ার পর ভারতের পাটকলগুলো রমরমা ব্যবসা শুরু করে। দীর্ঘ কয়েক দশক পর bangladesh এখন সেই লুটপাটের প্রতিশোধ নিতে শুরু করেছে। অন্তর্বর্তী সরকার বন্ধ হয়ে যাওয়া রাষ্ট্রীয় পাটকলগুলো আবারও চালু করার কার্যকর পদক্ষেপ নিয়েছে। বাংলাদেশের এই সাহসী পদক্ষেপে হাত বাড়িয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি চীন। চীনা বিনিয়োগকারীরা বাংলাদেশের পাট খাতে বড় ধরনের মূলধন বিনিয়োগের ঘোষণা দিয়েছে। আধুনিক প্রযুক্তি এবং উন্নত প্রক্রিয়াজাতকরণ যন্ত্রপাতির মাধ্যমে বাংলাদেশের পাটকলগুলো যদি পূর্ণ শক্তিতে চালু হয়, তবে বিশ্ববাজারে ভারতের আর কোনো অস্তিত্ব থাকবে না। চীন চাচ্ছে বাংলাদেশের উন্নত মানের কাঁচামাল ব্যবহার করে সরাসরি bangladesh থেকে পাটজাত পণ্য সারা বিশ্বে ছড়িয়ে দিতে। এর ফলে bangladesh আবারও পাটের বিশ্ববাজারে তার একক আধিপত্য পুনরুদ্ধার করবে। চীনের পাশাপাশি পাকিস্তানও বাংলাদেশের পাটশিল্পে বিনিয়োগ করতে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে। ঐতিহাসিকভাবে পাকিস্তানের সাথে বাংলাদেশের পাটশিল্পের একটি যোগসূত্র রয়েছে। উনিশশো পঞ্চাশ সালে ধনাঢ্য আদমজী পরিবার নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে দুশো সাতানব্বই একর জমির উপর যে আদমজী jute mill প্রতিষ্ঠা করেছিল, তা ছিল এশিয়ায় সর্ববৃহৎ। উনিশশো একান্ন সালে উৎপাদন শুরু হওয়ার পর এটি বাংলাদেশের অর্থনীতির প্রাণভোমরায় পরিণত হয়েছিল।
Area, and today this is a major industrial center.
পাকিস্তান বর্তমানে বিশ্বের অন্যতম শীর্ষ পাট আমদানিকারক দেশ। তারা চায় বাংলাদেশের বন্ধ হওয়া কারখানাগুলোতে বিনিয়োগ করে পুনরায় চট ও কার্পেট উৎপাদন শুরু করতে। এর ফলে bangladesh, চীন ও পাকিস্তানের একটি শক্তিশালী ত্রিপক্ষীয় অর্থনৈতিক জোট তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, যা ভারতের জন্য এক বিশাল বাণিজ্যিক দুঃস্বপ্ন।
বিশ্বের বর্তমান পরিবেশগত পরিস্থিতিও বাংলাদেশের এই সিদ্ধান্তের পক্ষে কাজ করছে। প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে ইউরোপের দেশগুলো এখন কৃত্রিম তন্তুর বদলে পাটের তৈরি প্রাকৃতিক তন্তুর দিকে ঝুঁকছে। এই ক্রমবর্ধমান চাহিদাকে পুঁজি করে বাংলাদেশ এখন কাঁচা পাট রপ্তানি না করে সরাসরি তৈরি পণ্য রপ্তানি করার পরিকল্পনা হাতে নিয়েছে। এতে করে কয়েকগুণ বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। তবে এই পরিকল্পনা পুরোপুরি সফল করতে হলে একটি বড় চ্যালেঞ্জ হল সীমান্ত দিয়ে চোরাচালান রোধ করা। বর্তমানে সরকারি নিষেধাজ্ঞা সত্ত্বেও কিছু অসাধু ব্যবসায়ী সীমান্ত দিয়ে ভারতে কাঁচা পাট পাচার করছে। প্রশাসন যদি আগামী এক বছর কঠোরভাবে এই পাচার বন্ধ রাখতে পারে, তবে ভারতের পাটকলগুলো স্থায়ীভাবে তালাবদ্ধ হয়ে যাবে। সব মিলিয়ে ডক্টর ইউনূসের এই অর্থনৈতিক পরিকল্পনা ভারতকে একটি শক্ত বার্তা দিয়েছে। বাংলাদেশের সম্পদ ব্যবহার করে ভারত আর লাভবান হতে পারবে না। ভারতের পাটশিল্প এখন যে খাদের কিনারায় দাঁড়িয়ে আছে, তা থেকে উত্তরণের কোনো পথ তাদের সামনে খোলা নেই। কাঁচামালের জন্য বাংলাদেশের পা ধরাই এখন তাদের একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ যদি এই কঠোর অবস্থান ধরে রাখতে পারে, তবে খুব শীঘ্রই বিশ্ববাজারে গোল্ডেন ফাইবার বা সোনালী আঁশের হারানো গৌরব ফিরে আসবে এবং বাংলাদেশ হবে পাটের একক নিয়ন্ত্রক। ভারতের এই পতনই বাংলাদেশের নতুন উত্থানের পথ প্রশস্ত করে দিচ্ছে।